পানির দাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো। মনে হচ্ছে না যে ফিঙ্গার রিংসের বাগানে চলে আসছি, যেখানে ভাইয়া আপু সবার জন্য কালেকশন আছে। সো আমাদের সাথে কিন্তু এখন মিশু ভাইয়া আছে, আর আমি এখন আছি ডায়মন্ড বাজারে। খুবই সুন্দর কালেকশন দেখাবো। আর এই কালেকশনটা আমাদের শুরু কত থেকে হচ্ছে ভাইয়া?
আমাদের হচ্ছে স্টার্টিংটা ৭,৫০০ টাকা থেকে স্টার্ট।
৭,৫০০ টাকা থেকে স্টার্ট। এটা কিন্তু আপনার বড়রাই পড়তে পারবে।
এটা হচ্ছে বড়, আর ছোটদের জন্য হচ্ছে ৩,০০০ টাকা থেকে আছে।
৩,০০০ টাকা থেকে আছে।
জি,
ওয়াও, ছোটদের জন্য ৩,০০০ টাকা থেকে, আর বড়দের জন্য হচ্ছে দেখেন মাত্র ৭,৫০০ টাকা থেকে।
৭,৫০০ টাকা।
ওকে, খুবই সুন্দর কালেকশন। এটা কত আনা?
২২ ক্যারেট gold, এটা ২২ ক্যারেট gold.
২২ carat gold.
জি, এটা হচ্ছে এক আনা সামথিং এরকম, এক আনা, জি।
কত আনা এটা ভাইয়া? এক আনা সামথিং আছে। ওকে, খুব সুন্দর এক আনা সামথিং আছে। এইটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে? এত বিউটিফুল কালেকশন দেখেন, কি যে সুন্দর।
এগুলো দেখতে কিন্তু অনেক ভারী, কিন্তু ওয়েটটা অনেক কম। এটা হচ্ছে ২ আনা ৪ রত্তি আছে, ২ আনা ৪ রত্তি।
২ আনা ৪ রতি না? কি সুন্দর, জাস্ট দেখেন ২ আনা ৪ রতি আছে মাশাআল্লাহ। মানে একদম একটা বিউটিফুল কালেকশন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
ইনবক্স। জি
আসলে রেটটা না আপ ডাউন হয়, যার কারণে প্রাইসটা বলতে পারছি না, কারণ আপনারা অনেক হ্যারেস হয়ে যাবেন।
জি,
যখনই জানতে চাবেন ভাইয়া বলে দিবেন তো, তাই না?
বলে দিব, সেম টাইম বলে দিব, আমাদেরকে নক করলে।
এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর দেখেন, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা কালেকশন, অনেক বিউটিফুল।
এটা হচ্ছে ৩ আনা ৩ রত্তি, ৩ আনা ৩ রত্তি।
৩ আনা ৩ রতি।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই বড় এন্ড সুন্দর একটা কালেকশন দেখেন।
রেডিয়াম করা আছে এটা মাঝখানে, রোজ gold.
রেডিয়াম করা আছে, রোজ gold.
জি, হোয়াইট gold.
ওকে, খুবই বিউটিফুল। প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
ইনবক্স।
এখানে হচ্ছে আমাদের কিছু ভাইয়াদেরও আছে, দেখেন ইগল, এই যে রাজা, মানে আপনাদের রাজার জন্য রাজার কালেকশন।
যেমন এটা রাজারা যেগুলো পড়তো ওগুলো, হ্যাঁ।
এইগুলো কত আনার মধ্যে আছে?
এগুলো হচ্ছে ১০ আনা, ১০ আনার মধ্যে, ১২ আনা এরকমের মধ্যে হয়ে যাবে।
খুব সুন্দর, ১০ আনা ১২ আনা এরকম না? খুব সুন্দর, ১০ আনা ১২ আনার মধ্যে হয়ে যাবে। আর যদি আপনার রাজার জন্য একটু কম বাজেটে চান তাও কিন্তু আমাদের কাছে আছে।
জি, তাও আছে।
এটার ওয়েটটা কত? খুবই সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে ২ আনা ৪ রত্তি, ২ আনা ৪ রত্তি।
২ আনা ৪ রতি, মানে অনেক সময় আমরা ৩ আনার কমে চাই, তাই না, ছেলেদের জন্য?
জি,
তো এটা কিন্তু নিয়ে নিতে পারছেন, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ৩ আনা ২ রত্তি আছে।
৩ আনা ২ রতি আছে। ওকে, খুব সুন্দর। এটা দেখেন এই যে, আচ্ছা আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে হচ্ছে ৩০টা ব্যাংকের সাথে, আর ৩০টা ব্যাংক প্লাস তাও আবার।
৩০টা ব্যাংকের সাথে, ৩০টা ব্যাংক প্লাস, জি
তো এই কালেকশনটা আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি কিন্তু আপনার ক্রেডিট কার্ড থাকলে আমরা ইএমআই এর মাধ্যমে নিতে পারবো, আর gold এক্সচেঞ্জ করে নিলে তো কথাই নেই, বেস্ট প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি, বেস্ট প্রাইস
এটার ওয়েটটা কত? এটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা।
বিউটিফুল একটা কালেকশন, মানে বড় যারা রিং চান এটা কিন্তু পার্টির জন্য খুবই ভালো হবে।
7 আনা 2 রত্তি 5 আনা
7 আনা 2 রতি, মনে হচ্ছে যে 12 আনার একটা রিং পরে আছি, এত সুন্দর।
12 আনা, হ্যাঁ অনেক বড় মনে হচ্ছে।
এটা দেখেন, এটার ওয়েটটা আরো কম, এটা খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা অনেক কম, 3.64, 5 আনা প্লাস হবে।
অনেক কম,
হ্যাঁ, 5 আনা 1 রত্তি আছে।
5 আনা 1 রতি। চিন্তা করা যায় এত বড় রিং, তাও আবার 22 ক্যারেটের, তাই না?
জি, 22 ক্যারেট।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পদ্ম কালেকশন,
এটা হচ্ছে 21 ক্যারেটের।
এটা হচ্ছে 21 ক্যারেটের, খুবই সুন্দর পদ্ম আমাদের এটা।
জি,
এটার কত?
এটা হচ্ছে 6 আনা 5 রত্তি আছে।
6 আনা 5 রতি না? অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা আনকমন দেখাচ্ছি, ফ্লাওয়ারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনি সব জায়গায় দেখবেন না। দেখেন এত সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 6 আনা 3 রত্তি।
6 আনা 3 রতি আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে।
অনেকগুলা কালেকশন আছে।
এই যে চুড়ি দেখেন, আমাদের কিছু চুড়ির কালেকশনও কিন্তু আছে, যেগুলো 2 থেকে 2.5 ভরির মধ্যে না?
জি,
এগুলো তো আপনার 22 না?
সবগুলো 22 ক্যারেট।
সবগুলো 22, যার কারণে ওয়েটটা কিন্তু আপনার, হ্যাঁ, বিভিন্ন কালেকশন দেখেন এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, দুবাই কালেকশন এগুলো আমাদের। জি,
এই যে, এই দেখেন খুবই সুন্দর এটা। এটা ইনবক্স করলে কত ওয়েট, কত গ্রাম, তারপরে কি বিস্তারিত কিন্তু জানতে পারবেন। ডায়মন্ড বাজারের চুড়িগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। এই যে দেখেন 916, হ্যাঁ, এগুলো হচ্ছে 916 এর কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক বিউটিফুল। আর এখানে আমাদের হচ্ছে কিছু ইয়াররিংসও আছে, তাই না? ইয়াররিংসগুলো হচ্ছে আমাদের 5 রতি থেকে শুরু, মেবি বাচ্চাদেরও আছে, আবার হচ্ছে আপনার বড়দেরও আছে।
জি, অনেক কমের মধ্যে আছে
দেখেন এগুলো 5 রতি থেকে আমাদের হচ্ছে শুরু, 5 রতি না 4 রতি? 4 রতি থেকে শুরু। এগুলো বড় বড় ইয়াররিংস আছে, আপনারা চাইলে তাও নিয়ে নিতে পারেন। আবার অন্যান্য ধরনের ইয়াররিংসও আছে। তো মোট কথা আমাদের এখানে কিন্তু অল কালেকশন অ্যাভেলেবেল। আপনার Diamond Bazar Ltd আমাদের এটা। তো gold, ডায়মন্ড সবই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ভাইয়াদের শোরুম থেকে।
আমাদের।
এটা হচ্ছে আপনার level 5 block C, shop number 9, Bashundhara City Shopping Complex, Panthapath, Dhaka তে। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।